আর সেই রসুলের, সেই আল্লাহর সম্পত্তির হেফাজত করার জন্য আমরা যদি অরাজনৈতিকভাবেও যদি আন্দোলন করতে হয়, অল ইন্ডিয়া তৌহিদি জনতা হজরত মৌলানা হাসিবুর রহমান সাহেবের নেতৃত্বে আন্দোলন গড়ে তুলবে।
নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা ব্যানার্জির একটা ভালো রকমের সেটিং আছে।
আর এখন এই ওয়াকফ আইনে আমাদের আন্দোলন করতে দিলে না, হুমকি দিলে যে আমি আছি, এখানে ওয়াকফ আইন লাগু হবে না। আর শেষ বেলায় উনি বললেন ওয়াকফ আইন মেনে নিলাম, উমিদ পোর্টালে যাও।
আদৌ কি আমরা তাকে সিপিএম এর মতো রেখে দেবো, মানে উপড়ে ফেলে দেবো, না আমরা তাকে রেখে দেবো, সেটা সময় কথা।
এই যে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে ধস নামবে, সেই জন্য তার নেতা মন্ত্রীদের নামানো হয়েছিল, ওটা কোনোদিন প্রসেস হতে পারে না।
এই দ্বিচারিতার জবাব তো দেওয়া হবে। এই মুহূর্তে আমাদেরকে আমাদের হাত পা বেঁধে, মুসলমান সমাজকে হাত পা বেঁধে সমুদ্রে ফেলে দিয়েছে। এসআইআর নিয়ে কি অবস্থান আমরা দেখেছি। সাথে সাথে ওয়াকাফ নিয়ে তিনি বলেছিলেন একটা ধর্মীয় অনুষ্ঠান থেকে যে পশ্চিমবাংলায় ওয়াকাফকে লাগু হতে দেব না। হঠাৎ 5.5 মাস আগে এই পোর্টালে আপলোডের কথা বললেও তিনি আশ্বস্ত করেছিলেন পশ্চিমবাংলা লাগু হতে দেবে না।
কি হচ্ছে?
ফলে কি হয়েছে, আপনার কি বলে আপলোড করেনি। হঠাৎ 6 মাস এই এক সপ্তাহ আগে কি বলছে আপলোড করতে হবে। এই আপলোড প্রায় 46টা কালাম আছে, সম্ভব নাই স্বল্প সময়ে। আমরা সময়সীমা বৃদ্ধির সাথে সাথে এই যে 46টা কালাম দিয়েছে, এটাতে অনেক ডিফিকাল্ট আছে। সরলীকরণের জন্য আজকে আমাদের ডেপুটেশন। এই দ্বিচারিতার বিরুদ্ধে আমরা তো সোচ্চার হয়েছি, আর হবো মমতা ব্যানার্জি এই দ্বিচারিতার বিরুদ্ধে আমরা মেনে নেবো না।
তাহলে মুর্শিদাবাদের ঘটনাটা কি হলো? এতগুলো
আলাদা মানুষ ক্ষতি হলো, একাধিক মানুষের প্রাণ হারালো, একাধিক মানুষ গুলিবিদ্ধ হলো, জেলে মিথ্যা মামলায় পড়ছে, সবটাই ক্ষতি হয়েছে। কিন্তু মমতা ব্যানার্জি যেভাবে মানুষ পশ্চিমবাংলার মানুষের সাথে মিথ্যাচার করেছে, এটা মেনে নেওয়া যাবে না।
আপনাদের পাশে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়? তাহলে
বাংলার মানুষের পাশে নাই, কর্পোরেটদের পাশে আছে।
লোক ঠেকানো বলে মনে করছে?
আমার লাশের উপর থেকে এনআরসি, এসআইআর এবং ওয়াকফ আইন পাস করতে
যে কটা কথা মমতা ব্যানার্জি বলেছিলেন সব কটাই বাস্তবের সাথে কোনো সারবত্তা নাই, মিল নাই। সবটাই জনগণকে বোকা বানানো হয়েছে, সবটাই মিথ্যাচার করা হয়েছে। এই মিথ্যাচারের জবাব দিতে হবে।
উনি কি মারা গেছেন বলে মনে হয়?
না, আমি ওটা বলতে পারবো না, ওটা প্রশ্ন আমি বলতে পারছি না। তবে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন, যে কথাগুলো রেখেছিলেন, উনি কথা রাখতে পারেনি, যে কথাগুলো বলছিলেন।
তাহলে মুর্শিদাবাদের ঘটনা কি লোক ঠেকানো ছিল?
মুর্শিদাবাদের ঘটনা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়, সে ঘটনায় আমরা তীব্র নিন্দা জানিয়েছি। মিথ্যা মামলা একাধিক জনকে অ্যারেস্ট করেছে, তারও নিন্দা জানিয়েছি। সাথে সাথে এটাও বলছি, মমতা ব্যানার্জি যে আশ্বস্ত করেছিল সেই আশ্বস্ত অনুযায়ী পশ্চিমবাংলার মুসলমানরা এখন মাঝ সমুদ্রে আছে, ওয়াকাফ সম্পত্তি এখন মাঝ সমুদ্রে।
কি করবেন তাহলে আজকে?
চামচা বলেছেন ফিরহাদ হাকিম, আপনি বিজেপির চামচাগিরি করছেন।
তৃণমূলের কেউ সমালোচনা করলে বিজেপির সমালোচনা হয়ে যায়, আর বিজেপির কেউ সমালোচনা করলে দেশদ্রোহী হয়ে যায়। এটা তো আমরা বিরোধীদের জন্য তকমাতা আছে। बिल्कुल बिल्कुल, बीजेमूल एक साथ मिलके बंगाल और देश के कॉमन पीपल को वो लोग पूरा पीछे ले जा रहे हैं।
5 তারিখের মধ্যে
না, এটা এক্সটেন্ড করতে হবে, এটা এক্সটেন্ড করাই আমাদের লড়াই এবং সরলীকরণ দুটো একসাথে।
अच्छा, आप अकेले वक्फ प्रॉपर्टी को लेकर आगे बढ़ रहे हैं जैसे कि, तो आपको क्या लगता है आप मेरे कहने का मतलब है,
हम अकेले नहीं है, हमारा कॉन्स्टिट्यूशन प्रोटेक्शन फोरम के तरफ से हम लोग लड़ रहे हैं। यहाँ पे बहुत सारे आदमी हैं, सिर्फ आज कुछ जो लीडर्स लोग आए हैं, आने वाला दिन में पूरा पब्लिक आएगा।
आपको लगता है पब्लिक अभी भी जागने को बाकी है?
आप लोग को जगाना पड़ेगा।
কি করবেন নওশাদ এই মুহূর্তে এখন এখান থেকে?
পরবর্তী এখন যাবো, ডেপুটেশন দেবো, পরবর্তী পদক্ষেপ আপনাদেরকে জানাবো আমরা আমাদের ফোরামের পক্ষ থেকে।
এটা এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে যত রকমের প্রতারণা করেছেন তার মধ্যে সব থেকে বড় প্রতারণা 10,000 মাদ্রাসা দেবো বলে মাদ্রাসাগুলোকে ধ্বংস করেছেন, চাকরি দেবো বলে চাকরিগুলো বন্ধ করার জন্য ওবিসি ঘোটালা করেছেন, ওয়াকফ সম্পত্তি উদ্ধার করবো বলে ওয়াকফ সম্পত্তি লুট করেছেন, ওনার লোকরা করেছে। আর এখন এই ওয়াকফ আইনে আমাদের আন্দোলন করতে দিলে না, হুমকি দিলে যে আমি আছি এখানে ওয়াকফ আইন লাগু হবে না। আর শেষ বেলায় উনি বললেন ওয়াকফ আইন মেনে নিলাম, উমিদ পোর্টালে যাও। যেমন বলেছিলেন এসআইআর হবে না বলে এসআইআর করার পুরো দায়িত্বই উনি মেনে নিলেন এবং ব্যবস্থা করে দিলেন। তাহলে আজকে আমাদের যে হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াকফ সম্পত্তি এই কদিনে উমিদ পোর্টালে কখনোই আমরা আপলোড করতে পারবো না। তার যা জটিলতা, তাতে এত বেশি ডকুমেন্ট যা হচ্ছে, লোক উমিদ পোর্টাল কি জিনিস সেটাই জানে না, কিভাবে আপলোড করবে জানে না। এইটা আমাদের জন্য চরম ধোকা এবং যেটা সব থেকে বড় প্রতারণা, অলরেডি আমরা অনলাইনে এলআর রিপোর্ট খুলে দেখছি আমাদের মসজিদ কবরস্থানগুলো রাজ্য সরকার নিজের নামে করে নিয়েছে। তাহলে এটা কোন আইন বলে হলো? তাহলে এটা তো দিনে ডাকাতি হয়ে গেল। তাই আজকে আমাদের ওয়াকফ ডেপুটেশন আছে, এত তথ্য আমরা দিতে পারবো না, এটা সরল করা হোক, ওয়েবসাইট সহজে যাতে লোক অ্যাক্সেস করতে পারে তার ট্রেনিং দেওয়া হোক এবং 1 বছর কম করে সময় দেওয়া হোক যাতে আমরা উমিদ পোর্টালে দাখিল করতে পারি ডকুমেন্ট।
বাংলার মুসলিম সমাজ মুখ্যমন্ত্রী বলেছিল আপনারা দিল্লি থেকে আন্দোলন করে আমি বাংলায় রয়েছি, কিন্তু মুখ্যমন্ত্রী লাস্ট এন্ডে এসে বললেন যে আপলোড করুন, তার সময় তো 5ই ডিসেম্বর পর্যন্ত।
এটাই তো প্রতারণা, এটাই তো ধোকা। এবং কেউ উমিদ পোর্টালে 5 ডিসেম্বরের মধ্যে নথি দাখিল করতে পারবে না, একজনও পারবে না। যে 36টা ডকুমেন্ট চাওয়া হচ্ছে, 46টা, এই 46টা পুরোপুরি ডকুমেন্ট দাখিল করতে পারবে না এবং এটা যাতে মানুষ না পারে তারই ব্যবস্থা করা হয়েছে।
মুখ্যমন্ত্রী বিভিন্ন বিষয়ে এসআইআর, এনআরসি এই ওয়াকফ নিয়ে বলেন আমি বেঁচে থাকতে করতে দেবো না, তাহলে উনি কি মারা গেছেন?
না না, উনি মারা যাবেন কেন? মারা তো আমরা যাব, আমাদের মরার ব্যবস্থা উনি করে দিয়েছেন। দেখুন, একটা মিথ্যাবাদীর তো ছলনার অভাব থাকে না। উনি প্রথম দিন থেকে মিথ্যা কথা বলে আসছেন, এসছিলেন কলমা ওড়না বোরখা দিয়ে, এবং আজকের দিনে দেখুন তার চণ্ডী রূপ আমরা দেখতে পাচ্ছি, হিন্দুত্ববাদী রূপ। অতএব এখনো আমরা যদি চিনতে না পারি তাহলে এটা মানুষের দোষ। উনি বারে বারে ঠকাচ্ছেন, আমরা বারে বারে ঠকছি।
এটা তো অত্যন্ত দুঃখজনক আর নতুনও কিছু নয়।
আসলে পশ্চিমবাংলায় উনি এবং কেন্দ্রের মোদি দুজনেই ধর্ম নিয়ে সস্তায় রাজনীতি করেন এবং বিশেষ করে পশ্চিমবাংলার শান্ত নিরীহ মুসলিমদের যে প্রপার্টিগুলো চলে যাচ্ছে, হ্যাঁ, তিনি তার এর মধ্যে দিয়ে বলছেন যে এগুলো আমি মানে হতে দেবো না, পশ্চিমবাংলায় হবে না। এর আগেও তো বলেছিলেন যে এসআইআর এখানে হবে না, আমার জীবন থাকতে এসআইআর হবে না, সেটা হয়েছে। এবং ওয়াকআপ নিয়ে কিছু হবে না এবং ওয়াকআপ নিয়ে এখানে গুলোগুলি করবেন না। অ্যাকচুয়ালি কেন্দ্রের যে সমস্ত মানবতা বিরোধী এবং মুসলিম বিরোধী আইনগুলো পাশ হয়, সেইগুলোর জন্য যখন রাস্তায় নামা হয়, আসলে এটা মমতা ব্যানার্জি করতে দিতে চান না। তার কারণ হচ্ছে নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা ব্যানার্জির একটা ভালো রকমের সেটিং আছে। সেই সেটিং এর জন্য উনি চান না যে কেন্দ্র সরকার মানবতা বিরোধী হোক, মুসলিম বিরোধী হোক, যে আইনগুলো আনবেন তিনি মানে তারা রাস্তায় নামুক। এই জন্য উনি চাইছেন না যে তারা রাস্তায় নেমে কিছু করুক। কিন্তু তারপরেও আমরা দেখছি সেটা হয়েছে, এটা নতুন কিছু নয়। তিনি বলেন এক, কিন্তু আবার পরবর্তীতে সেই কেন্দ্রের কথা তিনি মেনে নিতে বাধ্য হন। তার মানে এটা তো সেটিং এর ব্যাপার, দুজনে সেটিং করে চলেন। তাই তিনিও যেমন জুমলাবাজি করেন, পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি ওইরকম জুমলাবাজি করেন। শুধু জনগণকে ধোকা দিয়ে ক্ষমতায় থাকতে চান, মাইনরিটিদের ধোকা দিয়ে ক্ষমতায় থাকতে চান। সেই জন্য আজকে তিনি তার সেই আইনটা মেনে নিয়েইছেন, শুধু মুসলমানদের সঙ্গে প্রতারণা করেছে মাত্র। আজকে তার বাস্তবায়ন হচ্ছে, এটা আর অন্য কিছু নয়, নতুন কিছু নয়, বা তিনি বাধ্যও নন, বরং দাদার সঙ্গে ভালো রকমের একটা সেটিং আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন যে ওয়াকফ নিয়ে পশ্চিমবাংলায় গুলোগুলি করবেন না। তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা তারাও কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ব্যর্থতা, কি বলবেন?
আসলে রাস্তায় নামার দুটো দিক থেকে, একটা হচ্ছে আন্তরিক দিক আর একটা হচ্ছে দেখাবা দিক। এই যে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে ধস নামবে, সেই জন্য তার নেতা মন্ত্রীদের নামানো হয়েছিল, ওটা কোনোদিন প্রসেস হতে পারে না। কেরল পারলো যে সে কেন বিধানসভায় এটা পাস করালো না, যে এর সরলীকরণ না হলে বা এটা করা উচিত নয়, কেন তিনি সেটা করেননি? এতদিন সময় পেয়েছেন, সেটা তো তিনি করেন না, কাজের কাজ করেননি, কাজের কাজ করেননি। তার এমএলএ এমপিরা মানে সেখানে অনুপস্থিত থাকবে, থেকে সেটাকে পাস করার মানে সহযোগিতা করবেন, আর এদিকে জনগণকে দেখাবেন যে আমরা রাস্তায় নেমেছি ওয়াকফের জন্য। এগুলো হচ্ছে কুম্ভীরাস্ত্র ছাড়া আর কিছু নয়। শাহজাদি পারভিন, ওয়েলফেয়ার পার্টির সেক্রেটারি।
এটাই তো হওয়া উচিত ছিল। এটা যদি আমরা বুঝতে অনেক দেরি করি, আপনারা বুঝতে অনেক দেরি করেছেন, জনগণও বুঝতে দেরি করেছেন। এটা তো আমরা প্রথম থেকেই জানি যে সে বলে টাকার এপিঠ আর ওপিঠ, দিদি মোদি সেটিং, এটা আমরা প্রথম থেকেই বলে এসেছি যে দিদি মোদি সেটিং।
এটাই হওয়া উচিত ছিল, যেটা হবার সেটাই হয়েছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে আমি থাকতে ওয়াকফ বিল পাস করতে দেবো না।
নেতারা অনেক কথাই বলে থাকেন। যখন মোদী সরকার সরকারে এলেন, তিনিও আমাদের অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন জনগণের সবকা সাথ সবকা বিকাশ। আদৌ কি বিকাশ হয়েছে? তো তিনি বলেছেন যে সবার ব্যাংক অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা দেবেন, আদৌ কি দিয়েছেন? তো প্রতিশ্রুতি তারা দিয়েছেন, তারা প্রতিশ্রুতি ভঙ্গকারী, তারা অযোগ্য সরকার। তারা মানুষকে প্রতিশ্রুতি দিয়ে তারা ক্ষমতা দখল করে, নিজেদের আখের গোছায়। তিনিও তাই করেছেন।
মুসলিমদের সাথে বারবার এরকম পরিস্থিতি দিয়েছে, কিন্তু একটাও কথা রাখে। তাহলে মুসলিমরা কি ভোট দেয়? আপনি কি বলবেন, তাদেরকে ভোট দিতে আবার বলবেন মুসলিম সম্প্রদায়কে?
মুসলিম সম্প্রদায়কে ভোট দেওয়ার ব্যাপারটা এটা সময় বলবে, আমরা কেন বলবো? সময় বলবে যে আমরা কি করব। আদৌ কি আমরা তাকে সিপিএম এর মতো রেখে দেব, মানে উপড়ে ফেলে দেব, না আমরা তাকে রেখে দেবো, সেটা সময় কথা বলবে। এখন আমার নাম Monowara Khatun, Welfare Party of India national secretary.